হ্যালো গাইস, আমার নাম রোহিত দেবনাথ। সো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য আমার, কারণ আমার একটি রোহিত অফিসিয়াল নামে একটি ইউটিউব চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটি হঠাৎ উড়ে চলে যায়। কী করে উড়লো? আমার হঠাৎ ফোনটা হঠাৎ খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার কারণে আমি রিসেট মারি ফোনটা, তো হঠাৎ দেখি আইডিটা উড়ে গেছে, এখন সেটা আর খুঁজে পাচ্ছি না। তো গাইস, সেই কারণে আমি একটা নতুন চ্যানেল করেছি বং রোহিত। সেখানে comedy video থেকে শুরু করে মিউজিক ভিডিও, সব ধরনের ভিডিও পাবে। তো গাইস, আজকে আমি প্রায় এক সপ্তাহ হলো ভিডিও ছাড়তে পারছি না আমার আইডিটা উড়ে যাওয়ার কারণে, ঠিক আছে? তো আজকে তোমাদের সামনে এই ব্লগটা করার কারণ হচ্ছে এটাই যে আমার নিউ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবে আর ভালো ভালো এই ধরনের comedy video পাওয়ার জন্য। গাইস, এটা হচ্ছে সেই আমার রোহিত অফিসিয়াল আইডিটা।
গাইস, এটা হলো সে আমার চ্যানেলটি।
আর এখন যে নিউ চ্যানেলটা ওপেন করেছি বং রোহিত, এটা হচ্ছে এই চ্যানেলটি।
বন্ধুরা, তোমাদের কাছে অনেক রিকোয়েস্ট, এই চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও।
তো গাইস, এটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবে এবং সবার কাছে একটু সেন্ড করে দেবে ভিডিওটি।